নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইডির হেফাজতে রয়েছেন বড়ুয়া তৃণমূলের বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। আর তাকে জেরা করে একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে ইডির তদন্তকারী আধিকারিকদের হাতে। নিয়োগ দুর্নীতিতে 3800 জন চাকরি প্রার্থীর নাম পেয়েছে ইডি। প্রত্যেক প্রার্থীর থেকে নেওয়া হতো 14 থেকে 21 লক্ষ টাকা। দুজন এজেন্টের খোঁজ পেয়ে তাদের তলব করেছে ইডি। এই কোটি কোটি টাকার কি শুধুই সম্পত্তি, কাকে কাকে পাঠানো হতো টাকার ভাগ, এই সব কিছু জানতে মরিয়া ইডির তদন্তকারী টিম।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। নিয়োগ দুর্নীতি কাণ্ডে সিবিআই এর পর ইডির হেফাজতে রয়েছে বড়োয়ার তৃণমূলের বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। আর তাকে জেরা করে একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে ইডির তদন্তকারী আধিকারিকদের হাতে। নিয়োগ দুর্নীতিতে 3800 জন চাকরি প্রার্থীর নাম পেয়েছে ইডি। জানা গিয়েছে, প্রত্যেক প্রার্থীদের থেকে নেওয়া হতো নগদ 14 থেকে 21 লক্ষ টাকা। দুজন এজেন্ট ও তাদের অধীনে বেশ কয়েকজন সাব এজেন্ট নিয়োগ করা হয়েছিল। তারাই চাকরি প্রার্থীদের জোগাড় করত। ওই দুজন এজেন্টের খোঁজ পেয়ে তাদের তলব করেছে ইডি। তাদেরকে ও জীবনকৃষ্ণ সাহাকে সামনাসামনি বসিয়ে জেরা করবে ইডির তদন্তকারী আধিকারিকরা। ইতিমধ্যেই জীবনকৃষ্ণ সাহার কোটি কোটি টাকার সম্পত্তির হদিশ পেয়েছে ইডি। 2018 থেকে 2022 সালের মধ্যে বীরভূম, সাঁইথিয়া, শান্তিনিকেতনে নিজের নামে কোটি টাকার জমি কেনেন জীবনকৃষ্ণ। জমি কেনার নথিপত্র খতিয়ে দেখছে তদন্তকারী আধিকারিকরা। এছাড়াও তার নামে রয়েছে একাধিক ফ্ল্যাট। তবে কি দুর্নীতির টাকাতেই এত বিপুল অঙ্কের সম্পত্তি? কোটি কোটি টাকার কি শুধুই সম্পত্তি, নাকি রয়েছে অন্য কোনো হদিশ? কাকে কাকে পাঠানো হতো টাকার ভাগ, সমস্তটাই খতিয়ে দেখছে তদন্তকারী আধিকারিকরা। অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।